আমি তিশার জামাই আহাদের একটা ফেসবুক স্ট্যাটাস আপনাদের সাথে শেয়ার করি। জামাই বউ দুজনে পাগল হয়ে গেছে পুরা। এখানে লেখছে, তাকে আনতে চাওয়ার কারণ ছিল শুধুমাত্র আমার ছেলে আয়াস, সেটাকে ইস্যু করে আমার আর তিশার মধ্যে ঢুকতে আসছিল, যেটা কখনো সম্ভব নয়। পুরাই মিথ্যা কথা। এই ধরনের কথা আঁখি কিছুই বলে নাই, তারা সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করছে। দুনিয়ায় এমন কিছু নাই যেটার জন্য আমি বউয়ের প্রতি আমার ভালোবাসা কমবে, আমার বউয়ের প্রতি আমার ভালোবাসা কমবে। এমন আখি পাখি কাজ হবে না। ছেলের লাইফটা যাতে ঠিক হয় সেটা চেয়েছিলাম, দরকার নাই, ওর ভাগ্য যা আছে তাই হোক। এত দেমাগ বাবারে, যে টাকা মাসে কামাই আপনি সেটা কামান, আপনি সেটা আমার এক ফেজের ইনকাম। আহামরি বড়লোক হয়ে যান নাই আপনি। আর বড়লোক হলেও আহাদের কিছু ছিঁড়বে না, ভুল ধারণা থেকে বের হন এবার। তিশার জায়গা আপনি কখনো পাবেন না। ওরে নির্লজ্জরে, যদি লজ্জা থাকতো এটা তো তুই লিখতিই না। আঁখি তো এই ব্যাপারে কিছুই বলে নাই, যাওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যাখ্যান করে দিছে। আঁখি বরঞ্চ এই কথাটা বলছে, আমাকে তালাক না দিলে আমি নিজেই তালাক দিয়ে দিতাম। সে তো তোর তালাকের জন্য উল্টা মামলা করে নাই যে আমাকে কেন তালাক দিবে, আমি তার সাথে সংসার করতে চাই। তো এই জামাই বউ দুজন মানে পাগল হয়ে গেছে, পুরা পাগল হয়ে গেছে। তো তিশা আখিকে গার্মেন্টস কর্মী, রাস্তায় মারামারি করে, বস্তি, গরিব, অনেক রকম কথাই বলছে। এখন তো আরেকটা ফুটেজ ভাইরাল হয়ে গেছে, সবাই তিশাকে লিখতেছে ফেসবুকে যে আপনার মাও তো গার্মেন্টসে কাজ করতো। এটার পারপাসে আখি কি বলছে, আমি আখির দুটো ফুটেজ আপনাদের সাথে শেয়ার করি আগে।
আমি আর ওই সংসারে ব্যাক করবো না, ঠিক আছে? এই ভয়টা তোর মনের থেকে কাটায় দে। তুই হয়তো ভাবতেছিস যে আমি হাতকে নিয়ে আলাদা থাকবো, আলাদা বাসায় উঠবো, কারণ আমি গেলে তো তোর এখন আর বেল নাই। তো এই জন্য হচ্ছে তুই ভাবতেছিস যে আমি হয়তো তোর মানে আহাদকে নিয়ে আলাদা থাকবো, আহাদ আমাকে একবার বিয়ে করলে কিন্তু তোর দিকে আর ফিরেও তাকাবে না। তো এই ভয়টা তোর মন থেকে দূর কর। আমি আর যাবো না তোর সংসারে, আর কখনোই যাবো না। তুই তোর হাজবেন্ড নিয়ে ভালো থাক। আমি আল্লাহর কাছে দোয়া করি আলিশাকে নিয়ে সুন্দর মতো ভালো থাক, ঠিক আছে? আলিশাকে নিয়ে সুন্দর মতো ভালো থাক, তোর সংসারটা তুই গুছিয়ে নে। আমাকে নিয়ে প্রতিনিয়ত না ভাবলেও চলবে, আমার আইডিতে সবসময় ফলো না করলেও চলবে। কারণ হচ্ছে আমি আমার মতো ভালো আছি, আমাকে নিয়ে কোনো ধরনের টেনশন করার তোর কোনো কারণ নেই। তুই তোর মতন ভালো থাক। তোর হাজবেন্ড নিয়েও আমি টানাটানি করতেছি না, তোর সংসার নিয়েও আমি টানাটানি করতেছি না, তোর সংসারে আমি থার্ড পার্সন হিসাবে আমি ঢুকতে চাইতেছি না। তো তুই তোর মতন ভালো থাক, এই ভয়টা তোর ভেতর থেকে দূর কর। আমার লাইফে যদি কেউ আসার হয়, সে আজ হলেও আসবে, সে কাল হলেও আসবে, ঠিক আছে? আর যদি কেউ না আসার হয়, সে কখনোই আসবে না। আমার কপালে আল্লাহ যা লিখছে আমার সেটাই হবে, ঠিক আছে? আমাকে নিয়ে এত না ভাবলেও চলবে, কিন্তু আমি তোর হাজবেন্ড নিয়ে কখন টানাটানি, আমার এই স্বভাব নাই কারো হাজবেন্ড নিয়ে টানাটানি করার। দুর্ভাগ্যবশত আমাদের বিয়েটা হয়ে গেছিল, যার কারণে আমি 2টা বছর সংসার করছি, সেখানে আয়াস হয়েছে। এটাই, যদি আয়াস যদি না হইতো অনেক আগেই চলে আসতাম, ঠিক আছে? আয়াসের জন্য অনেক আটকে গেছি, যাই হোক।
তো কোনো না কোনোভাবে আমাদের বিয়েটা হয়ে গেছে, কিন্তু আমার এই স্বভাব নাই যে কারো হাজবেন্ড নিয়ে আমি টানাটানি করবো বা কিছু। এটা অন্য কারো থাকলেও এটা সেটা আমার নাই, ঠিক আছে? সেটা নিয়ে তোর ভয় পাওয়ার কোনো কারণ নেই। তুই হয়তো এই ভয়টাই পাইতেছিস যে আমি তোর সংসারে আবার যাবো, তোর সংসারে গেলে তো তোর কোনো বেল থাকবে না। তো এই জন্য আর কি আমি আর মানে বললাম।
দিছে, যার বোঝার আছে সে বোঝার মানুষ। এখন তো তিশার আর মরিয়া হয়ে এখানে এসে কান্দাকাটি করার, মানে আখিকে নিয়ে ভিডিও বানানোর, ভিডিওতে কথা বলার কোনো বিষয় না। তিশা আখিকে এত ছোট করে করে কথা বলতেছে, গার্মেন্টস ওয়ার্কার, আখির মাকে বলতেছে সব রকম, তোর মা খারাপ, তোর মার কি দেমাগ হয়েছে, বাপের টাকা, বাপের দেনা শোধ করে, কারণ এখন তো আসবে না, এখন তো বাপ মেয়ের রুজি খায়। ভাই তোমার এত মানে এগুলো কেন বলতে হবে? তোমার পুরো ফ্যামিলি তো তোমার উপরে নির্ভরশীল, তোমার ফ্যামিলির সবাই তো তোমার বাসাতে থাকে। আখির ফ্যামিলির কাউকে তো দেখলাম না যে তোমার বাসায় গিয়ে আজীবন থাকতে, তোমার বাসার আজীবন সদস্য তো তোমার বাবা মা। তো আখি যদি গার্মেন্টস ওয়ার্কার হয় তাতে তোমার সমস্যা কী? তা এই কথাটা কিছু মানুষ আখিরে কমেন্ট করছে তিশার মায়ের বিষয়টা দেখেন। তিশা কথা কথা মানুষের নামে মামলা দিয়ে দিবে, এই করবে, ছাড়বে না, ধরবে না। ভাই তোমরা জামাই বউ দুইজনে এত উতলা পাগল কি জন্য হয়ে গেছো? যা করতেছো তোমরাই তো করতেছো। তো আখির মার বিষয়, তিশার মার বিষয় কি বলে আখি দেখেন, আখি বলে নাই, কমেন্টের রিপ্লাইতে কি বলে দেখেন।
করো, তিশার মাও তো গার্মেন্টসে কাজ করছে। গার্মেন্টসে কাজ করা কখনোই খারাপ না। ওর মা যখন গার্মেন্টসে কাজ করছে, করতেই পারে গ্রামে, আমিও শুনছি যে গার্মেন্টসে কাজ করছে। একটা মানুষ গার্মেন্টসে কাজ করতেই পারে, সেটা খারাপ কোনো কিছু না। সেটা যদি খারাপভাবে নিয়ে ছোট বা তুচ্ছ তাচ্ছিল্য করা হয়,
মানে তিশার ছেলেকে নিয়ে যখন মানুষ প্রশ্ন করতেছিল যে তোমার ছেলেটা অসুস্থ, খোঁজ নাও খোঁজ নাও, তিশা আফা এত ছোট করে কথা বলতেছে আখির পরিবারকে। আখি এত বস্তিতে থাকে, লোয়ার ক্লাস ছিল, তারা উঠাই আনছে। আফাকু আর বেশি কোয়া লাগবে না, আপনার পুরা খানদান সম্বন্ধে মানুষের ধারণা আছে। আপনি যে আগের সংসারে বিয়ে বসছেন ওই পরিবারও এখন চলে আসছে ইউটিউবে। কোন জায়গায় বিয়ে বসছেন, কি ছিল, মানে কুই অবস্থা, যে বছর সংসার করে আপনি ওইখান থেকে ফেরত আসছেন, তা আপনার রুচি কত ভালো জনগণ কিন্তু সবাই দেখে ফেলছে। এখন তিশার এতদিন তিশার আগের স্বামী এবং তিশার আগের সতীন, স্বামীর ঘরের যে মহিলা, আগে এখনকার বউ, তারা কিন্তু কোমরে কাপড় বাইন্দা একবারে তিশার ইজ্জত ধুইয়া কিন্তু ভিডিও বানাইছে ছেলেরে নিয়ে। এখন যখন দেখছে তিশা মামলা করবে এবং গায়ে পড়ে হাফসা মহিলা ঝগড়া করতে আসছে, তিশা এখন তার আগের স্বামীর সাথে কথা বলছে, এক্স হাজব্যান্ডের সাথে কথা বলে এখন বিষয়টা রফা দফার মধ্যে আসছে। এদিকে আমাদের তিশার যে আগের স্বামীর বউ হাফসা যে মহিলা, আয়াতের সৎমা, সে এখন সুরসুরানি, মানে একদম সুরসুর করে কথা বলতেছে, ভয় পাইছে। কারণ প্রথম দিকে তার ভিডিওগুলো দেখেন যে কি অ্যাগ্রেসিভ কথাবার্তা, একদম বস্তি কোয়ালিটির টাইপের মহিলা, একটা বয়স্ক মনে হয় সম্ভবত, যদিও মুখ দেখা যায় না। তো আমাদের টিস্যু আফুর এত রুচি, আখি বস্তির মহিলা তাকে যাতে উঠেছে। টিস্যু আফুর বেশি কিছু দেখা লাগে না, টিস্যু আপু আগে যেখানে বিয়ে করছে ওইটা দেখলেই বোঝা যায় যে টিস্যু আপুর রুচিটা কত ভালো আছিল। আমি তো অবাক হয়ে গেছি এটা দেখার পরে, সারাদিন শুধু চ্যাটাং চ্যাটাং কথা ফেসবুক ইউটিউবের মধ্যে বসে বসে।
ওইটাও বস্তির মতো আইসা নাইমা শুরু করে দিছে, কোমরে কাপড় বান্ধি জামাইবো দুইজন। এখন যখন দেখছে যে টিস্যু আপু তো সারবে না, টিস্যু আপু যদি একটা মামলা করে দেয় ছেলে কোনোদিনও রাখতে পারবে না। এখন সুরসুর করে এখন লাইনে এসে লাইনের কথা বলতেছে হাফসা এবং হাফসার স্বামী। তো হাফসার তো আসলে এখানে কথা বলার কোনো দরকার ছিল না তিশাকে নিয়ে, সেই কোমরে কাপড় বান্ধি না নাম ছিল আয়সা তিশার বিরুদ্ধে কথা বলতে। এখন কিন্তু আবার সুরে সুরে তিশার সুরে সুরে কথা বলি এখন পাবলিকরে দায়ী করতেছে যে আপনারা আমাদেরকেও খোঁচান, তিশারও খোঁচান, খোঁচাইয়া বলেন তো কী লাভ। হ আফা এখন সুরে সুরে কথা বলবে, তিশার আগের সতীন যে সুরে সুরে কথা বলবে, কারণ ইউটিউব ফেসবুক থেকে টাকা কামাই করা যায়। আর যা করছে এতদিন না বুঝে করে এলাইছে, কারণ টাকা কামাইতে আইছে তো। এখন যদি পাবলিক আরও গণদোলাই দেয় তাহলে তার টাকা কামানি বন্ধ হয়ে যাব। এখন স্বামী স্ত্রী দুইজনে সুরে সুরে কথা বলতেছে। জানতো না আহাদ যে আখিরে তালাক দিছে। আপনারা আহাদের স্ট্যাটাসটা দেখছেন, দেখলে বোঝা যায় যে এই বেড়া কতটা কাঁচা আর ব্রেনলেস টাইপের লোক, বা কতটা মানে মানে পড়ালেখা যে যতটুক আছে এর ফেসবুক স্ট্যাটাস দেখলেই বোঝা যায় যে এই লোক আসলে শিক্ষা দীক্ষা আছে কিনা এই লোকের ভিতরে। ভাই তুমি তো গেছো তাদের কাছে প্রস্তাব নিয়ে আখিরে ফিরত আনবা, আখিরা প্রত্যাখ্যান করছে না আসবে না, তিশাকে সুন্দরভাবে তিশার মতো সংসার করো। আখি একটা কথা বলছে যে তোর স্বামী যদি আমাকে আবার বিয়ে করে তখন তো তোর দিকে আর ফিরেও তাকাবে না, তুই ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো কথা হলো আহাদ মিয়া হিয়ানে যায় বাহাদুরি দেয়তে গেছে, মনে করছে আখি মনে আবার ফেরত চলে আসবে, কারণ আখির এখন ফেমাসিটি বেড়ে গেছে, আখি এখন টাকা ইনকাম করতেছে। তিশার মাকে নিয়ে কথা বলাতে নাকি আখির চ্যানেলে 4 লাখ ফলোয়ার থাকার পরও মনিটাইজেশন ওপেন হইতেছে না। তিশা মনে হয় জানে না তিশা কি কি করছে আখির পেজ নিয়ে, এগুলো আর কে করবে বলেন তো? আখির পেজের মনিটাইজেশন যেন না পায় এটার এই ক্ষতিগুলো করবে এটাই বা কে? তো আহাদের এখন হঠাৎ করে মনে হয়েছে আখিকে আনতে আনতে যাবে, তার ছেলেকে ভালো জিন্দিগি দিবে। এর আগে কিন্তু আহাদ মিয়া এত দোয়া তুলসী পাতা হইতেছে, মনে হয় যে তার লাইফে এটা দ্বিতীয় ঘটনা, দুই বউ হইতে পারে। এর আগেও কিন্তু আরেকটা মেয়ের জীবন এইভাবেই নষ্ট করছে। এখন দেখছে যে আখির ঘরে একটা ছেলে বাচ্চা আছে, ছেলে বাচ্চা আছে, এখন না তার ওরে লাগবে, ওরে আনতে যেতে পারে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আখি এখন নিজে নিজের পায়ে দাঁড়ায় গেছে, সে এখন টাকা কামাইতে পারে। তিশা কিন্তু টোটালি আখির মা বাপ কাউকে ছাড়তেছে না, সবাইকে একদম ইচ্ছা মতন দোয়ার মতন ধুইতেছে, মা বাপ সবাইকে ধুইতেছে। মানে খুব দ্রুত লজ্জার ভ্যাকসিন আবিষ্কার হয়ে যাওয়া উচিত, কারণ এরা মানুষকে চোখ দেখায় কিভাবে। তিশা 2 দিন থেকে মানুষের মাথা পাগল করে ফেলতেছে ফেসবুকে, কেন যে ভিডিওগুলো আসে এটাও বুঝি না। 24 ঘন্টা মানে এত স্বামী স্ত্রী দুইজনে গেছে আনতে, তাকে তিশা যায় না, আহাদ গেছে, কিন্তু প্রত্যাখ্যান কেন করলো, কেন সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল না আখিকে আনা? আর তিশা নাকি জানেই না আহাদ যে ডিভোর্স দিছে, রাগের মাথায় আলামিনকে ভালোবাসে এজন্য ডিভোর্স দিছে। আমি আপনাদের সাথে একটা একটা ইয়ে পড়ে শোনাই, স্ক্রিনশট পড়ে শোনাই, একটা লেখা আপনাদেরকে পড়ে শোনাইতেছি। তিশা লাইভে এসে বলে, আখি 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 কেন সন্তানের কথা চিন্তা করে? আহাদের সাথে থেকে যেতে পারে নাই। আর যদি যাওয়ারই হতো তাহলে আগে কেন যায় নাই? তিশার কথা যুক্তি আছে, আমিও একমত। কিন্তু কথা হলো, তিশা যে আখিকে এসব বলে, তাহলে সে নিজে কেন সংসার বাচ্চা ছেড়ে এসে? আখি হয়তো আয়াসকে বাবার অভাব পূরণ করতে দিতে পারবে না, কিন্তু আখি সংসার ছেড়ে এসে ছেলেকে খারাপ রাখে নাই। কিন্তু অপরদিকে তিশার ছেলেকে দেখুন, বাচ্চাটার কি অবস্থা। আলিশাকে মনে হয় না ওই ভিডিও করা ছাড়া কখনো কোলে নেয়। 2 দিন আগে প্রেগনেন্ট হওয়ার নাটক করলো, সে নিজেই তো মা হিসাবে অযোগ্য। এক লাইভে এসে বলে, আপনারা মিথ্যা বলেন, আয়াত ভালো আছে, আমি সবার কাছ থেকে আয়াতের খবর রাখি। আবার আরেকদিন লাইভে এসে বলে, আপনাদের কথা শুনে আয়াতের বাবার ভিডিও দেখেছি, আয়াত অসুস্থ। সে আসলে নিজের ছেলের কোনো খবরই রাখে না। সে নিজের চাকচিক্য জীবন আয়াস সংসার ফেলে আরেক মায়ের সংসার নষ্ট করে আহাদকে বিয়ে করে। যেখানে আহাদ দীপার এত ছবি, সেখানে সে জানে না আহাদ বিবাহিত। নিজে এত ভালো হলে ডিভোর্স দিয়েছেন কেন? কষ্ট করে মানায় নিয়ে থাকেন নাই কেন? এই মহিলা আখিরে খারাপ বানাইতে গিয়ে দিনে দিনে নিজের ইমেজ নষ্ট করছে। আখি খারাপ বানাতে গিয়ে পরে প্রমাণ হয় আখি খারাপ হলেও সে নিজে ভালো না। আর কোনো ভদ্র মানুষ অনলাইনে এসে এমন চুলাচুলি করবে না। মুখ থেকে কথা মানে পড়ে না, কন্টিনিউ বলতে থাকে যে কথা, মানে মানুষকে ছোট করে, আখিকে বিশেষ করে ছোট করে, এবং সে দোয়া তুলসী পাতা, সে ভালো, সে সবার ভালো চাইছে, আখি কানছে। ভাই, এখন আবার সতীন আবার ঘরে আনার জন্য তুমি কানতেছো কেন? সতীনকে প্রয়োজনে আলাদা বাসায় রাখবে, আহাদের সাথে বিয়ে করে আবার সংসার করবে। বুঝছেন তো কেন এত শখ কেন? সতীনের জীবনে কেউ কি ঢুকতে চায়? সতীন নিয়ে কেউ সংসার করতে চায়? কেউ জীবনে সতীন নিয়ে সংসার করতে চায়? আপনারা দেখেন না, মামলা দিবে বইলে আগের স্বামী যখন আইসা ফাঁসার সাল উড়ে লেবে, হোগার সাল উড়ে লেবে, এই টাইপের কথা যখন বলছে, ওই স্বামীর সাথেই কথা বইলা তিশার যদি লজ্জা আর ব্যক্তিত্ব থাকতো, যাইয়ে ওই বেটার নামে আগে প্রথমে মামলা করে দিত যে ওর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, ও কেন আমাকে এসব নোংরা ওয়ার্ড উচ্চারণ করে কথা বলতেছে। কিন্তু না, বেটার সাথে কথা বইলা সমঝোতার মধ্যে আসছে যে বেটা ভয় পাইছে মামলা দিব দেখে, ঠিক আছে দেখা যাক, পরীক্ষা ওর কবে জানি, তারপরে ওরে পাঠাবে ইয়ের কাছে। ওই বেটা পাল্টা একটা ভিডিও বানাইছে যে আপনাদের লাভ কি আমাকে খোঁচাই কথা বলা, তিশা ওই জায়গায় যায় খোঁচাইয়া কথা বলা, আপনাদের কি লাভ? দিন শেষে জনগণের উপরে কিন্তু এই হাফসাও আইছে এই ধরনের কথাবার্তা বলার জন্য। তো তিশা যখন আয়াতকে এরকম ভিডিও করে করে এরকম রুগ্ন অবস্থায়, জরাজীর্ণ অবস্থায় এবং একদম পুরা মানে খাবে যে খাটের উপরে খাওয়া দেয়। আর আমাদের টিস্যু পেপার আফা বাংলাদেশে কত লাক্সারিয়াস জীবন লাইফ লিড করতেছে, আফার কত কিছু আছে, কিন্তু ছেলেটা হাঁসের গু, মুরগার গু, কুত্তার গু সব কিছু পাড়াইয়া গু মুত পাড়াইয়া পাড়াইয়া চলে, দেখতেই জানি কেমন লাগতেছে। তো এরকম একটা পরিবেশের মধ্যে ছেলেরে ফালাই রাখছে। আফা কীভাবে এরকম একটা যে বড়লোকি কথাবার্তা আফা বলে, এই গার্মেন্টস, এই বস্তি, এই সেই, আফা কীভাবে ওইরকম একটা জায়গার মধ্যে দিন কাটাই আইছে আমাদের টিস্যু আফা। কথা বইলা যেন ছেলেকে নিয়ে বিতর্কিত কোনো ভিডিও টিডিও না বানায়, এই ধরনের কথা যেন না বানায়, কারণ তিশার ইমেজ নষ্ট হইতেছে যে তুমি তোমার ছেলেরা আনতেছো না কাছে, এই ধরনের কথাবার্তা মানুষ নিয়ে তিশাকে কমেন্ট করতেছে, যার কারণে সে আগের স্বামীর সাথে মামলায় যাবে বলে ওই বেটার মনে ধরাই দিয়েছে একটা ভয়। তো যাই হোক, এখন সুর বদলে গেছে আগের স্বামী এবং তার ওয়াইফের। আর তিশা আসছে বলতেছে যে এই মহিলার সাথে তো আমার কিছুই নাই, এই মহিলা কেন আমারে নিয়ে ভাইরাল হইতে আসছে ফেসবুক ইউটিউবে, আমার নিয়ে সে কথা বলতেছে কেন? তার আগের স্বামীকে বলতেছে যে আপনার ওয়াইফ কেন আমাকে নিয়ে কথা বলতে আসে, তার কি সমস্যা? মহিলা আমাকে নিয়ে কথা বলে ভাইরাল হইতে আসছে। ভাই, এদের সাথে ভালো ভালো মানুষের কোনো সম্পর্ক কেউ কারোর সাথে হবে না, এরা নির্লজ্জ সবগুলোই, এই জন্য নির্লজ্জের সাথে নির্লজ্জ মিলে। তিশা আজকে 2 দিন পুরা মাথা এমন খারাপ হয়ে গেছে, এতই পাগল হয়ে গেছে আহাদের স্ট্যাটাস। ভাই সে আইবো না, তুমি তেজ দেখাই তারে 2 সপ্তাহের মধ্যে ডিভোর্স দিয়ে দিলে। আলামিনকে আগের বয়ফ্রেন্ডকে কেন ভালোবাসে আমাকে না বইলা দুঃখের ঠেলায় আহাদ যায় তারা ডিভোর্স দিয়ে দিছে। আহাদের তো কোনো ইন্টারেস্ট ছিল না আখির প্রতি, কারণ তুমি তো তাকে আসলের মধ্যে বাইন্ধে লেছো। তোমাদের স্বামী স্ত্রী দুইজনের একটাই লক্ষ্য ছিল যে এইভাবে সতীন সতীন নাটক করে ইউটিউব ফেসবুক থেকে টাকা কামাইবা, এটা ছিল মূল ইচ্ছা। আয়াসকে ছোট্ট একটা ফিডার দিয়া ওইটা নিয়েও পর্যন্ত তুমি ফেসবুক সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে কথা বলছো যে এখন যে দুধ খাই এটাও তো আমার কিনে দেওয়া। সে যদি তার সন্তানের কথা চিন্তা করতো দুইটা বউকে এভাবে বিয়েও করতো না এবং ছাড়তো না। আহাদের স্ট্যাটাসটা দেখেন কেমন, মানে পৃথিবী এদিকে এদিক হয়ে যাক, সে তার মানে চুমা দেওয়া ছবি পোস্ট করছে, এদিকে এদিকে হয়ে যাক, যাই হোক, এসব আঁকি ফাঁকি তার জীবনে আর আসতে পারবে না। তো ভাই তুমি তো যাও নাই কান্দার জন্য, আঁখি তো তোমার কাছে কান্দার জন্য আসে নাই, হাতেও ধরে নাই, পায়েও ধরে নাই। তুমি যদি তোমার ছেলের ভালো চাইতা, ছেলেকে আনতে চাইতা বা সংসার করতে চাইতা, তুমি ফেসবুকে আর আসতা না, যে মন থেকে ভালো মানুষ হিসেবে যাইতা যে আমি ভুল করে ফেলছি, ঠিক আছে আমার সন্তানের এখানে ক্ষতি হইব, আসো।
বুঝাই শোনায় যেমনে ইসলামিক দৃষ্টিতে নিয়ে আসা যায় এভাবে আনতে পারতা, কিন্তু তুমি এরকম অ্যাগ্রেসিভ স্ট্যাটাস কেন দিলে? আখি তো দেয় নাই, আখি তো বাসায় ছিল না, তুমি যখন গেছো তো আখি তো বাসায় ছিল না, তাইলে তুমি কিভাবে বলো যে তিশারে সরাইতে হইব? আর এটা কি সাধারণ মানুষের বিবেকে বলবে যে তিশা তার ওয়াইফ, তার একটা বাচ্চা পেটে একটা কোলে, কেউ কখনো বলবে যে তিশাকে সরাই দিতে হবে? অফার দিছো না অফার করছো, এটা তো আখি ফেসবুকে এসে বলে নাই যে আমাকে নেওয়ার জন্য আবার আসছে। তুমি তাকে প্রস্তাব দিয়া তুমি প্রত্যাখ্যান হইয়া আবার অ্যাগ্রেসিভ কথাবার্তা ফেসবুকে পোস্ট করো। আর তিশার তো ভিডিও অভাব নাই, তিশা শুধু একটার পর একটা ভিডিও দিতেছে আর এই সমস্ত কথাবার্তা পাবলিকের কাছে বলতেছে, বলে যাইতেছে। শক্তি তিশা যা খুশি তা করবে, যা খুশি তা মানুষকে বলে যাবে, কিন্তু তিশাকে কেউ কিছু বললে তিশা মামলা দিবে, আইনি ব্যবস্থা নিবে। তিশা তো শুরু করে, মানুষের কমেন্ট তুমি পড়োই বা কেন? তুমি 10 দিন পড়লে অবশ্য আঁকি আরেকদিন এসে এটা বলবে, বলবে না কেন? ও কি বোবা? ও তো তোমাদেরটা খাইতেছে না, নিজেরটা খাইতেছে, স্ট্রাগল করতেছে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। কারণ তিশার আর আহাদের এখন লোভ ধরছে, আঁকি তো এখন ভালো টাকা, এক তো প্রমোশন ভিডিও থেকে টাকা, জিনিসপত্র, খাবার এগুলো তো আসতেছে প্রতিদিনই প্রমোশন ভিডিও 9টা 4টা 5টা 6টা করে যাইতেছে আখির পেজে। তো কত হয়েছে যে ইউটিউবেও তার 50,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, ওইখান থেকে সে ভালো অ্যামাউন্ট টাকা কামাই দিতেছে। পেজের নাকি মনিটাইজেশন হয় নাই, কিন্তু পেজের আহাদার তিশার লক্ষ্য ছিল যে পেজের যদি আবার মনিটাইজেশন হয়ে যায়, যে পরিমাণ ভিউজ আসে এবং যে পরিমাণ ফলোয়ার্স চলে আসছে, তো আসলে এগুলো খাইতে পারবো। তো এখন এগুলো দেখেই জামাই বউ দুজনের লোভ হয়েছে যে আখিকে আনতে হইব এবং বরং সে একসাথে না রাখে আলাদা বাসা তৈলেও রাখবো, কি শখ আর স্বার্থ। আর এই লোকের একটা বউ আগে চলে গেছে, কত সুন্দর একটা সাজানো সংসার ছিল, ওই লোকের বাচ্চাটা ওই লোকের কাছে থাকে না, তাকে ছুঁড়ে ফেলে দিতে পারছে এই লোক, ক্যামেরার জন্য ভিডিও করার জন্য আসলে ইয়ে করে। তো একটা ঘটনার সাক্ষী হওয়ার পরও দ্বিতীয়বার নিজের একটা সন্তান আখির কাছে আছে, মানুষ কি এই ধরনের ডিসিশন নেয় কি না? মানে আগের বার আকসার মার সাথে যেটা হয়েছে, ও একটা সন্তান তার কাছে নাই, তার নিজের সন্তান, ওর জাত সন্তান। এবং আকসাকে তো এই তিশা আর আহাদ মিলে লাভগুরু প্রোগ্রামে যাই অস্বীকার করে আসছে। ওইখানে ওই লোক ভদ্রলোক আহাদ আর তিশারে ইচ্ছা মতনে যাচ্ছে, ওনারা ওই লাভগুরু চ্যানেলে ওই ভিডিওটা এখনও আছে। তিশা আর আহাদ মিলে ওইখানে যাই ওই আকসার কথা সে অস্বীকার করছে, তার যে আগে বিয়ে হয়েছে বা আকসা যে তার সন্তান এটা অস্বীকার করছে। এরা চোখ দেখায় কীভাবে, এরা সোশ্যাল মিডিয়া এসে আবার ইয়ে করে, গলাবাজি কিভাবে করে। তিনটা নারীর, দুইটা নারীর জীবন নষ্ট করে দিয়ে কয়টা বাচ্চা।
চারটা বা তিনটা বাচ্চার জীবন নষ্ট করে দিছে তিশা। তিশা তিশা একমাত্র মহিলা। আর এই আহাদের কথা বলি, এর কোনো দিক পাশ উত্তর দক্ষিণ আসলে কিছুই নাই। আহাদের অবস্থা দেখলে এটাই বোঝা যায়। বিয়ে করলে তো তোর দিকে আর ফিরে তাকাবে না। তিশা কি কি জবাব দিছে আকিকে দেখেন, মানে কি জঘন্য লেভেলের জবাব।
ওদের লাইফে সে আসলে আমার পাত্তা থাকবে না। তুই তোর মতো আখি 100 আয়, 100 আইসা লাইনটায় দাঁড়ায় থাক আমার জামাইয়ের সামনে, তারপরও তিশা তিশাই থাকবে, তিশার জায়গা কোনোদিন নিতে পারবি না। তো লজ্জা লাগে না? মানে
এই কারণেই তো তুমি আছো আমার লাইফে, সে নেই।
এটাই তো, এই কারণেই তো আমার জামাই লাইফে আমি, তুই নাই। তোর যদি এত গুরুত্ব থাকতো তুই থাকতি, তুই কিভাবে এটা বলো? হ্যাঁ,
একমাত্র আয়াসের কথা চিন্তা করে নিয়ে আনা কথা বলছি।
শুধুমাত্র আয়াসের কথা চিন্তা করে ওকে আনতে দিচ্ছে। আবার আহাদকে বলে কি আমার টাকার জন্য। তোর কত টাকা হইছে? হ্যাঁ, টিয়া পেজ, সৈয়দ ফ্যামিলি পেজ কিন্তু ঠিক হয়ে গেছে। সো তুই ভালো করে এখন জানোস যে কত টাকা মাসে আমরা ইনকাম করি। তোর কত টাকা হয়েছে তোর? ওটা তো আমার 2 দিনের ইনকাম। টাকার জন্য আহাদরে আনতে যাবে। উরে বাবারে, কোটিপতি হয়েছে, বাপের ঋণ এখনো দিতে পারে নাই।
তিশার অবস্থা দেখেন, তিশার অবস্থা দেখেন, মানে আহাদরে যখন প্রত্যাখ্যান করছে আখি পুরাই পাগল হয়ে গেছে। ভাই তোর তো ডিভোর্স হয়ে গেছে, আনতে যাওয়ারও দরকার নাই, বলারও দরকার নাই, থাকারও দরকার নাই। যেখানে সে আসবেই না, আসার জন্য হাতেও ধরে নাই, পায়েও ধরে নাই, কান্দেও নাই, ডিভোর্স দিছে এটার লাইও কান্দে নাই, কিচ্ছু কয় না। তো সেখানে তুমি তো তার পিছনে পড়ে থেকে কি কি করতেছো? তার আরও দুইটা ফেজ এখন ঠিক হয়ে গেছে। ভাই এই ফেজগুলো যদি না থাকতো, এই ইউটিউব ফেসবুক যদি এগুলো না থাকতো, এগুলো আসলে কি করে খাইতাম আমি এটাই চিন্তা করি। এরা কীভাবে চলতো, এরা কীভাবে চলতো? একটা ইউটিউব ফেসবুকের টাকার উপরে এদের নির্ভরশীল। আর এইখানে আইসা কোমরে কাপড় বাইন্দা কি পরিমাণ ঝগড়া বিবাদ যে লাগায় রাখছে, মানে হাস্যকর অবস্থা এদের অবস্থা দেখলে।